রাজা রামমোহন রায়ের বৌদিকে সতীদাহ করা হয়েছিল যেখানে।
এইখানে সতীদাহ হয়েছিল।
হ্যাঁ, এই স্থানটি হচ্ছে সেই স্থান যেখানে রাজা রামমোহন রায় ফিরে এসে চিতাভস্মতে হাত দিয়ে প্রথম স্পর্শ করে সে শপথ নেয় যে সতীদাহ প্রথাটাকে রোধ করতে কিছু একটা করতে হবে। যেখানে।
রাজা রামমোহন রায়ের নাম শোনেননি এমন ভারতবাসী খুবই কম রয়েছেন। নবযুগের প্রবর্তক, স্বদেশ ভারতবর্ষ এবং স্বজাতির কল্যাণে তার অবদান কিন্তু ভোলার নয়। রাজা রামমোহন রায় ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে তিনি সাধারণ মানুষকে অপরিসীম অনুপ্রেরণা জুগিয়েছিলেন। অন্যদিকে রাজা রামমোহন রায়কে মহান পুরুষ হিসেবে বিবেচনাও করা হয়। তিনি তার পাণ্ডিত্য আর প্রতিভা দিয়ে সকলের মনেই বিরাজ করছেন। রাজা রামমোহন রায় ছিলেন প্রথম ভারতীয় ধর্মীয় সামাজিক পুনর্গঠন আন্দোলন ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা এবং বাঙালি দার্শনিক। রাজনীতি, জনপ্রশাসন, ধর্মীয় এবং শিক্ষাক্ষেত্রে রাজা রামমোহন রায়ের উল্লেখযোগ্য ভূমিকা লক্ষ্য করা যায়। তাছাড়া রাজা রামমোহন রায় সবচেয়ে বেশি বিখ্যাত হয়েছেন সতীদাহ প্রথা সম্পূর্ণরূপে বিলুপ্ত করার প্রচেষ্টা করবার জন্য। তখন হিন্দু বিধবা নারীদের স্বামীর চিতায় সহমরণে যেতে হতো অথবা আত্মাহুতি দেওয়ার জন্য বাধ্য করা হতো। সে ছিল এক মর্মান্তিক জঘন্য কর্মসূচি। আর এমনই এক কর্মসূচির বিরুদ্ধে রাজা রামমোহন রায় রুখে দাঁড়িয়েছিলেন। আরামবাগের কিছু শিক্ষক বন্ধুর আমন্ত্রণে আমি গিয়েছিলাম এই স্থানটিতে এবং ওনাদের বনভোজনে অংশগ্রহণও করেছিলাম। আপনারা ছবিতে যে জায়গাটি দেখছেন বা যে পুরনো দিনের যে স্থাপত্যটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো রামমোহনের জন্মভিটে, যা আমরা ইতিহাসে পড়েছি, জেনেছি। জায়গাটির স্থান সম্পর্কে বলতে গেলে বলতে হয়, এটি হলো হুগলি জেলার আরামবাগ সাব ডিভিশনের খানাকুল ব্লকের রাধানগর গ্রাম। এখানেই রামমোহনের জন্ম হয়েছিলেন, এখানেই অনেক তার ইতিহাস আছে। আমরা তো অলরেডি পড়েছি এবং জেনেওছি, তবুও এখানকার যারা স্থানীয় শিক্ষক মহাশয়রা আছেন তাদের কাছ থেকে আরো একটু বিস্তারিত আজকে আমি জেনে নেওয়ার চেষ্টা করব।
স্যার, আজকের আপনারা এখানে এসেছেন কেন ঠিক বুঝতে পারছি না। একটা বেশ একটা অনেক পুরোনো দিনে একটা স্থাপত্য দেখতে পাচ্ছি, এই সম্পর্কে আপনারা যদি দু চার কথা বলেন।
সাধারণত শীত পড়লেই আমাদের মনে হয় যে আমাদের ফুরফুরে মেজাজে কোনো একটা ভালো জায়গায় যাই, একটু পিকনিক করি, সবাই মিলে আনন্দ করি আসি, একটা ফিস্ট করি। তো সেই রকম জায়গা খুঁজতে খুঁজতে আমাদের মনের মধ্যে আসে যে ভারত প্রতীক রাজা রামমোহন রায়, তার যে জায়গাটা রামমোহনের আমবাগান বলা হয়, বসত বাড়ি, সেই জায়গাটা যদি আমরা যাই, সেখানে নাকি মনোরম পরিবেশ, সেই পরিবেশটাকে আমরা উপভোগ করে আসতে পারবো একটা দিন সেখানে উপস্থিত থেকে। তাই আমরা এই জায়গাটা চয়েস করে এখানে এলাম এবং আমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে এবং স্মৃতি বিজড়িত মনে হয়েছে। কারণ যখন দেখতে পাচ্ছি সেই রাজা রামমোহন রায় যখন নিজের বিধর্মী বলে বাড়ি থেকে বিতাড়িত হলেন, তখন নিজে যেখানে এসে বাড়ি করেছিলেন সেই জায়গা, সেই ভগ্ন প্রায় সেই বাড়িটা, চারটে কুঠুরি দালানযুক্ত বাড়ি, সেগুলো যখন দেখতে পাচ্ছি, ব্রাহ্ম সমাজ কর্তৃক যে তাদের সাধনা মঞ্চ সেটা দেখতে পাচ্ছি, একবার সতীদাহের বৌদিকে যেখানে পোড়ানো হয়েছিল সেই সতীদাহ বেদি যখন দেখতে পাচ্ছি, তখন আমাদের মন অন্য রকম হয়ে যাচ্ছে। তার জন্য এই জায়গাটা আমাদের খুবই ভালো লেগেছে এবং সারাদিন আমরা খুব সুন্দরভাবে এই জায়গাটার পুরোনো দিনের স্মৃতির সাথে সাথে নিজেদের জড়িয়ে আনন্দ উপভোগ করে চলেছি। আমরা হুগলি জেলার বিভিন্ন প্রান্তের সমস্ত মাধ্যমিক তৃণমূল শিক্ষক সমিতির শিক্ষক মহাশয়েরা এখানে এসে উপস্থিত হয়েছি। এই আমাদের আজকের একদিনের পিকনিকের আসল উদ্দেশ্য নিয়ে।
পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির আরামবাগ সাংগঠনিক জেলার উদ্যোগে এই পিকনিকটা আয়োজন করা হয়েছে। আমরা ঠিক পার্শ্ববর্তী সাংগঠনিক জেলা থেকে আমরা এসেছি সব একটা পিকনিক করতে। প্রচুর শিক্ষক শিক্ষিকা মিলে এসেছি এবং এখানে এসে দেখছি যে আরও আশেপাশের গ্রাম থেকে এবং দূর দূরান্ত থেকে প্রচুর পিকনিকের দল এখানে এসেছে। আজ এই শীতের আমেজটা দারুণভাবে উপভোগ করছি। এরকম একটা স্মৃতি বিজড়িত রাজা রামমোহন রায়ের স্মৃতি বিজড়িত জায়গায় এসে খুব ভালো লাগছে আমাদের, খুব আনন্দ।
আমরা চাইবো যে স্কুলের ছাত্রছাত্রীদের এক্সকারশনের এই জায়গাটাকে একটু ছাত্রদেরকে
হ্যাঁ,
হুম।
এর মাহাত্ম্যটা
পুরনো স্মৃতির এই
নিয়ে আসার জন্য
বোঝা
বিভিন্ন
জায়গাটাকে বোঝানো,
বোঝানো।
স্কুল থেকে যাতে ছাত্রছাত্রী এই জায়গায় আসতে পারে।
মানে বিভিন্ন শিক্ষক মশাইরা যাতে ছাত্র ছাত্রীদেরকে এক্সকারশন ট্রিপ হিসাবে এই জায়গাটাকে বেছে নেওয়া।
এখানে রামমোহন রায়
এই বাড়ি এবং জায়গার আনাচে কানাচে রাজা রামমোহন রায়ের স্মৃতি ছড়িয়ে আছে। সেখানে আমাদের ছাত্রছাত্রীরা এলে অবশ্যই ওরা উপকৃত হবে এবং রামমোহন রায়কে এবং সেই তৎকালীন সমাজে উনি যে সংগ্রামটা করেছিলেন সেটা সম্পর্কে ওরা জানবে। এটাই খুব ভালো লাগবে।
বিশিষ্ট কবি সুজিত বাবু রয়েছে।
না,
সুজিত বাবু, আপনার কি মনে হচ্ছে বলুন?
না না,
আপনার কি
স্মৃতিবিজড়িত এই জায়গায় এসে আমাদের তো প্রতি মুহূর্তে রোমাঞ্চিত হচ্ছি আমরা। এই জায়গায় রামমোহন রায় এসে বসতি স্থাপন করেছিলেন যখন তিনি বাড়ি থেকে বিতাড়িত হন, বিধর্মী বলে তাকে তাড়িয়ে দেওয়া হয় বাড়ি থেকে, তখন তিনি এই জায়গায় এসে এই সুন্দর জায়গাটি করেন।
বিতাড়িত, বিধর্মী বলে বিতাড়িত হয়েছে।
এবং কিছু দূরেই আছে সতীদাহ, যেখানে প্রথম তার বৌদিকে সমাধিস্থ করা হয়েছিল। এবং আমাদের আজকে খুবই ভালো লাগছে, বিভিন্ন স্কুল থেকে বিভিন্ন ছাত্রছাত্রী এসে এই জায়গাটা যাতে আসতে পারে সেটাও আমরা চিন্তা ভাবনা করব। আমাদের আমাদের ছাত্রছাত্রীদের আমরা অন্তত নিয়ে আসার চেষ্টা করব।
আমাদের অসমঞ্জ বাবুকে বলবো পুরো আমাদের চারিদিকে চারিপাশের ভিডিওটা একটু সুন্দর দৃশ্যটা সকলকে দেখার সুযোগ করে দাও।
হ্যাঁ, ভিডিওটা সুন্দরভাবে নিয়ে
এবারে এখানে আসুন, একটা জিনিস দেখতে দেখতে আমরা যাবো।
হ্যাঁ, বিশিষ্ট গাইড আমাদের মানস রঞ্জন নন্দী মহাশয় আছেন, বিশিষ্ট শিক্ষক, হ্যাঁ বিশিষ্ট শিক্ষক এবং
পরবর্তীকালে যখন হবে না, সেই তথ্যগুলো আদান প্রদান করা যাবে।
এই যে বড় এই একটা পুকুর, হ্যাঁ, এইখান থেকে আর এই পরীক্ষার মতো এই পাশ ঘিরে একটা গেছে যেখানে বোটিং হতো
হ্যাঁ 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 হ্যাঁ
এই পুকুরের মধ্যে, আর ওইদিকে একটা পুকুরের মতো আছে, সেখানে সেখান থেকে বোটিং শুরু হতো, সেই বোটে এখান দিয়ে আসা হতো, এইখানে আবার বোটিং করে সেই জায়গায় ফিরে যাওয়া।
হ্যাঁ হুম।
এটা হলো সেই পুকুর, যে পুকুরের কথা বিশিষ্ট শিক্ষকরা বললেন। রামমোহন রায়ের স্মৃতি বিজড়িত সেই পুকুর ঘাট। কি
আসুন আসুন, রামমোহনের মিউজিয়াম।
আচ্ছা, এখানে আপনারা রামমোহনের মিউজিয়ামও দেখতে পাবেন।
ছাত্রছাত্রীরা যখন আসবে, হ্যাঁ, রামমোহনের বাসস্থান, তার মিউজিয়াম, যা উদ্দেশ্য আছে সব
না, এটা
তালা বন্ধ ঘরটা
জিনিস দেখাতে পারি।
না না এখানে অন্তত মানে যদি অনুরোধ থাকবে একটা ভিডিও প্রজেক্টের মাধ্যমে সেই সময়কার নারী জাতির প্রতি অবিচার এবং তার প্রতিহত করার যে ব্যাপারগুলো, সেই ডকুমেন্টেশন গুলো ভিডিওগ্রাফি করে যদি প্রচার করা হয় এখানে, এটা দারুণ হবে।
দেখিয়ে কি করবো আমরা? এবং এটার এই মিউজিয়ামের খুব তাড়াতাড়ি একটা একদম একদম পুনর্নবীকরণ যাকে বলে, এই হ্যাঁ ডকুমেন্টারি করা হবে এবং মিউজিয়ামের।
ভিডিওগ্রাফি করে আমরা এসে
স্যার, এই জায়গাটা কি সম্পর্কে কিছু বলুন।
এই স্থানটা হচ্ছে একটা ঐতিহাসিক বিশেষ স্থান, যেখানে রাজা রামমোহন রায়ের বৌদিকে সতীদাহ করা হয়েছিল।
দাহ করা হয়েছে।
যেখানে হ্যাঁ, এই স্থানটি হচ্ছে সেই স্থান যেখানে রাজা রামমোহন রায় ফিরে এসে চিতাভস্মতে হাত দিয়ে প্রথম স্পর্শ করে সে শপথ নেয় যে সতীদাহ প্রথা তাকে রোধ করতে কিছু একটা করতে হবে, যেখানে তার ওই বৌদির চিতাভস্ম তাকে খুব প্রচন্ড আঘাত দিয়েছিল।
এইখানে সতীদাহ হয়েছিল?
এই স্থানটি হচ্ছে তার বৌদিকে সতীদাহ করা হয়েছিল। এটা হচ্ছে সেই স্থান
আচ্ছা,
যেটা এই সতীকুটি নামে পরিচিত।
এটা হচ্ছে খাওয়া যায়, ইতিহাসের পাতা উল্টে অনেক পেছনে চলে এসেছি। হ্যাঁ, এবং প্রবিদ্যা এবং মানসদা খুব সুন্দরভাবে আমাদের এই জায়গার মাহাত্ম্য আমাদেরকে বুঝিয়ে দিলেন। সেই রাজা রামমোহন রায়ের স্মৃতি বিজড়িত একটা জায়গা, ঠিক আছে, খুব ভালো লাগছে।
কি সুন্দর নাম ছিল ইয়ে, অলোক মঞ্জরি।
অলোক মঞ্জুরি, হ্যাঁ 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 ঠিক।
পলক মঞ্জুরি, পলক মঞ্জুরি যা ওনার বৌদির নাম।
ঠিক আছে, আমরা তাহলে আস্তে আস্তে এবার এগিয়ে যাই ওদিকে।
আমরা তাহলে মোটামুটি।